আসসালামু আলাইকুম। বাংলাদেশের ব্যাংক খাতে বড় এক পরিবর্তন আসতে যাচ্ছে। ৫টি ইসলামী ব্যাংক একসাথে মিশিয়ে তৈরি করা হবে নতুন একটি ব্যাংক। এই একীভূতকরণ প্রক্রিয়া নিয়ে এখন আলোচনা, বিতর্ক আর আতঙ্ক সব চলছে একসাথে। আজকের ভিডিওতে আমরা সহজভাবে জানব এই ব্যাংকগুলো কারা, কেন এক হচ্ছে আর এতে আমাদের আপনার কি প্রভাব পড়বে। কোন ব্যাংক এক হচ্ছে? বাংলাদেশ ব্যাংক ঘোষণা করেছে এই ৫টি ইসলামী ব্যাংককে এক করা হবে। ১. ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, ২. গ্লোবাল ইসলামী ব্যাংক, ৩. ইউনিয়ন ব্যাংক, ৪. সোশ্যাল ইসলামী ব্যাংক, ৫. এক্সিম ব্যাংক। কেন এক করা হচ্ছে? এই ব্যাংকগুলোর মূল সমস্যা খেলাপি ঋণ, যেখানে টাকা দিয়েছে সেখান থেকে ফিরছে না। তাই বিদেশি অডিট প্রতিষ্ঠানের মাধ্যমে ফোরেন্সিক অডিট করা হয়। তাতে দেখা যায় খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৭৭%। প্রক্রিয়া কেমন? ২০২৫ সালের জুলাই থেকে অক্টোবরের মধ্যে এই একীভূতকরণ হবে। খারাপ ঋণগুলো আলাদা করে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির কাছে হস্তান্তর করা হবে। নতুন ব্যাংকে খেলাপি ঋণ যেন ১০%-এর নিচে থাকে, সেটাই লক্ষ্য। সরকার আর বিদেশি উন্নয়ন সহযোগীরা নতুন ব্যাংককে মূলধন দেবে। সব কিছু ঠিকঠাক থাকলে ৩ বছরের মধ্যে এই ব্যাংক নতুনভাবে যাত্রা শুরু করবে। চিন্তা কেন আছে? কিন্তু অনেক কর্মী ও গ্রাহক ভয় পাচ্ছেন, চাকরি থাকবে তো, টাকা থাকবে তো, ব্যাংক চলবে তো? বাংলাদেশ ব্যাংক বলছে চাকরি যাবে না, বেতনও কমবে না। তবে বাস্তবে কি তা হবে তা এখনও প্রশ্নের বিষয়। বিশেষজ্ঞদের মত, বিশেষজ্ঞরা বলছেন শুধু দুর্বল ব্যাংক একত্র করলেই সব সমস্যার সমাধান হবে না। মূল সমস্যা হল দুর্নীতি, অব্যবস্থাপনা, রাজনৈতিক প্রভাব। যদি এগুলো ঠিক না করা হয়, তবে এক করা মানে হবে একাধিক দুর্বল ব্যাংককে একত্র করে একটা বড় দুর্বল ব্যাংক বানানো। সবশেষে বলা যায়, বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগ সাহসী হলেও সঠিক বাস্তবায়ন ছাড়া এর ফলাফল ভালো নাও হতে পারে। সুশাসন, দক্ষতা আর জবাবদিহি নিশ্চিত না করলে ব্যাংকিং খাতের উন্নতি হবে না, বরং বিপদ আরও বাড়তে পারে। আপনি যদি এই ব্যাংকগুলোর গ্রাহক হন, তাহলে সচেতন থাকুন, খোঁজ রাখুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।